আমি সীমন্ত পঞ্চায়েতের এক নাম্বার অর্ডার নাম্বার আমি এখানে দোকানের কাছে বসে রয়েছে এরপরে টেমি পুকুরে মানে সাত আটশো বছর দশ বছরের পোলা মানে সিলে বিলি লাগাইছে এখানে পচার সন্ধ্যে মাথা আছে কেডা মারে বিয়ে আসবে দৌমুরি যাইয়া দেখলাম কি সীমন্ত পঞ্চায়েত ক্যাম্পের কমানি কমান্ডার যদি সিবি হইতে একটা আসিল কমানি কমান্ডার তার কান্ডার বেড়াতে তিনশো কিলোমিটার ভিতরে এখানে পোলা মানে ডেলি খেলাধুলা করে এই স্কুল বদ্ধার কারণে খেলাধুলা করতে গেছে বলটা নদীর দিকে গেছে গা

তখন খুব আগত অন্য হসপিটালে এডমিট করা হয়েছে অন্য হসপিটাল আছে ডক্টরের চিকিৎসা করতে আছে তখন সামনের দিকে আপনারা কি পরিস্থিতি নেবেন এইখানে নদীর ভারে কি লেগে আছে নদীর ভারে তো ছোটো বাইক তারা বল গেছে বল লাইন যাইতে ভারে হে জিজ্ঞেস না করি যা ছোট বলেন হিন্দি কইতে পারে না এর ফিরে শুরু করছে তখন তো আমরা আরো যাই দেখছি ঘটনাস্থলে এর মাথাটা আবার তৈরি করেছে যে আমরা তো অনেক গেছে সরে গেছে বাবার নাম কি

बास दिया रे की कोई अफीट से किसी को ना किसी को कौन कौन सा जगह फिर से उन रातों फांगो सब नज़र से आह तुम वक़्त के देख से उन लोगों ने तो कोई से वो कैंटीन आंच के बीच में कर सके आई है ऐसी आह आई बारिश कोई सुना की हम उनकी बेटा से